যে জীবনের শেষ কোনোদিন হবে না, সেই সফলতা বিফলতার জন্যে মসজিদে সময় দিচ্ছেন সর্বোচ্চ 1.5-2 ঘন্টা, আর তার নেতৃত্ব গ্রহণ করছেন ইমামের কাছে। ইমাম চালাচ্ছে কি অনুযায়ী? ইমাম এই অনুযায়ী চলে না অন্য অনুযায়ী চালায়? জুমার দিন যদি মনে মনে কিরাত পড়ি আপনারা মানবেন? জোহরের সময় তো মানেন, এখন মানবেন না কেন? ইসলাম বলেছে জোহরে কিরাত কি হবে? মনে মনে হবে। আর জুমার কিরাত কি হবে? জোরে হবে। এখন আমি যদি পরিবর্তন করে একদিন পড়ি আপনারা মানবেন? মানবেন না। আপনারা ইসলাম মানতে চাচ্ছেন, ইসলামে আছে, আমি সে অনুযায়ী মানছি। আল্লাহ জান্নাতে সেই বান্দাকে পাঠাবেন যে বান্দা জান্নাতে যাবে, দুনিয়ার থেকে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা তাকে নিয়ে যাবেন। আমি যদি জান্নাতবাসী হই, আপনি যদি জান্নাতের জন্য মনোনীত হন, আল্লাহ এমন কর্ম সম্পাদন আপনার দিয়ে দুনিয়াতে করাবেন যে কাজ করলে জান্নাতে যাওয়া যায়। আমার প্রিয় ভাইরা, এজন্যে আমাদেরকে বন্ধু হিসাবে প্রথমত গ্রহণ করতে হবে কার? আল্লাহ। এখন আল্লাহকে বন্ধু হিসেবে যদি গ্রহণ করি, অনুসরণ করতে হবে কার? রাসূলের। সে কথা বলে দিয়েছেন কে? আল্লাহ নিজেই বলে দিয়েছেন রাসূলের অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। এখন আল্লাহর বন্ধুত্ব স্থাপন করতে গেলে আল্লাহ তাআলা যে আলোর থেকে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন, সেই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার মেশিনের নাম কি? যে আলোর দিকে যাব সে আলো তো হচ্ছে এই কোরআন। এই কোরআনকে বাদ দিয়ে কিন্তু হবে না। সেটা যদি বলি আমার ব্যক্তি জীবন, তা যেমন হবে না, আমার পারিবারিক জীবনও হবে না, আমার অর্থনৈতিক জীবন, আমার রাজনৈতিক জীবন সহ জীবনের কোনো ক্ষেত্রে এই কোরআন বাদে, ইসলামের নির্দেশনা বাদে যদি আমি চলি, তাহলে আমার ফ্রেন্ডশিপ কার সাথে হবে না? আল্লাহর সাথে হবে। আমার প্রিয় ভাইরা, এরপরে আল্লাহ তাআলা যে মেসেজটা পাঠিয়ে দিয়েছেন এই কোরআন, এই কোরআন যদি আমরা গ্রহণ করি তাহলে আল্লাহর সাথে ফ্রেন্ডশিপ হবে। এখন কোরআন গ্রহণ করার ক্ষেত্রে শর্ত মানতে হবে, সহি তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত কিভাবে হবে? অরাত্তিলিল কোরআন তারতিলা, আল্লাহর নির্দেশ হচ্ছে তারতিল সহকারে যথাযথ হক আদায় করে তোমরা কোরআন তেলাওয়াত করো, সহি তেলাওয়াত। 2 নম্বর হচ্ছে যে তেলাওয়াত যেটা সহি হবে সেটা নিজের ভাষায় বুঝতে হবে। কারণ কোরআনের যে উদ্দেশ্য হুদাল্লিন নাস, এটা মানবতার হেদায়েত, মানুষ এটা পড়বে আর বুঝবে, সে অনুযায়ী সে চলবে, এটাই হচ্ছে কোরআনের উদ্দেশ্য। এখন কোরআন যদি আমরা আরবিতে তেলাওয়াত করি, আমরা কি কোরআনের সব অংশের কথাগুলো আমরা কি আমাদের ভাষায় বুঝতে পারি বলেন?
এজন্যে কোরআন তেলাওয়াত হবে সহি আরবি ভাষায়। যেহেতু আরবিতে কোরআন নাজিল হয়েছে, আরবি ভাষায় সহি তেলাওয়াত শিখতে হবে। দ্বিতীয়ত এর হক আদায় হবে কি, নিজের ভাষায় এটাকে বুঝতে হবে। আর 3 নম্বর শর্ত হচ্ছে যেটা বুঝলাম সেটা আমার জীবনে আমল করে দেখাতে হবে। কয়টা হলো? তিনটা। আর চতুর্থ নম্বর হচ্ছে এ সমাজ যেন কোরআন অনুযায়ী চলে, কোরআনের দাবিতে এ সমাজ যেন পরিপূর্ণ হয়ে যায়, এ সমাজ পরিবর্তনের কাজেও আপনাকে আমাকে মেহনত করতে হবে। তাহলে শর্ত কয়টা? চারটা শর্ত। এই চারটা শর্ত পূরণ সাপেক্ষে আমরা কোরআন মেনেছি এই কথা আল্লাহর সামনে গিয়ে বলা যাবে। আমার প্রিয় ভাইরা, দ্বিতীয় বন্ধু হবে কে? দ্বিতীয় বন্ধু হচ্ছেন তার রসুল। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, আল্লাহর হাবিব বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা নাকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা, সন্তান সন্ততি এবং দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তোমার ভালোবাসার সৃষ্টি না হবে। সুবহানাল্লাহ, কি কথা! আজকে দুনিয়ার জিন্দেগিতে দেখেন একজন মানুষ আর একজন মানুষের জন্য জীবন দিয়ে দিচ্ছে, তাই কি না? মাইলস্টোন ট্র্যাজেডিতে দেখলাম, আপনারা দেখেছেন কিনা, ছোট্ট একটা বাচ্চার কথা। সে সুস্থ অবস্থায় তার জায়গা থেকে ফিরে এসেছে, আবার দৌড় দিয়ে যাচ্ছে সেখানে। তখন ওখানকার যারা দায়িত্বপ্রাপ্ত লোকজন ছিল, সেনাবাহিনীর লোকজন বাধা দিয়েছে, কোথায় যাও? তো তখন সে তার বন্ধুর নাম বলছে যে সে আছে ওখানে, আমি তার কাছে যাচ্ছি। তখন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলছে যে না, সেখানে যাওয়া যাবে না, সে এখন আর বেঁচে নেই, এখন আর যাওয়া যাবে না। কিন্তু সে তো নাছর, তাকে যেতে দিতেই হবে। এবং শেষ পর্যন্ত সে গেল সেখানে, গিয়ে তার বন্ধুর সাথে সামান্য সময় দেখা করেছে। ততক্ষণে সে বেঁচে ছিল। সে যখন ফিরে আসলো, কিছুক্ষণ পরে তার বন্ধুর মৃতদেহ মনে হয় বের করা হয়েছে। তখন ওই কর্মকর্তারা বলছে যে দেখো, তোমাকে তো বলছিলামই যে তুমি তাকে পাবে না, সে তো মারা গিয়েছে, সেখানে যেও না। তখন ওই মাসুম বাচ্চাটা বলছে যে আমি সেখানে গিয়েছি, আমার বন্ধু আমার সাথে কথা বলেছে, সে বলেছে আমি জানতাম তুমি আসবে। আহা, কি আকুতিটা মনে! এর নাম হচ্ছে ভালোবাসা। এর নাম কি? ভালোবাসা।
ছোট্ট মাসুম দুইটা বাচ্চার ভালোবাসা যদি জীবন বাজি রেখে হতে পারে, তাহলে আপনার আমার ভালোবাসার সৃষ্টি হচ্ছে কার সাথে? আল্লাহর সাথে, তার রসুলের সাথে। আমাদের ভালোবাসার স্বরূপটা কেমন হবে বলেন? আমরা দুনিয়াতে একজন মানুষ আর একজন মানুষকে, সাধারণ মানুষ আমি আরেকজন সাধারণ মানুষকে যতটুকু ভালোবাসি, আমার ভেবে দেখা উচিত আনুপাতিক হারে আমি আমার আল্লাহর প্রতি কতটুকু ভালোবাসা রেখেছি, আমি আমার রসুলের প্রতি ভালোবাসা কতটুকু প্রদর্শন করতে পেরেছি। দুনিয়ার একজন মানুষ, আমি হয়তো তার আদর্শকে গ্রহণ করেছি। দুনিয়ার সাধারণ কোনো মানুষ আরেকজন মানুষ সাধারণ মানুষের আদর্শ গ্রহণ করতে নিঃশর্তে পারে না, নিঃশর্তে করতে পারে। কারণ ওই সাধারণ মানুষের জীবনের ভালোর কোনো গ্যারান্টি আপনি আমি কি জানি নাকি বলেন? রাতের অন্ধকারে সে কোথায় থাকে, কি করে, সেটা কি আমরা জানি? আমরা জানি না। কিন্তু একজন মানুষের জীবনের গ্যারান্টি কোরআনে দেওয়া আছে, আছে কিনা? আছে। একজন মানুষের জীবনের চরিত্রের গ্যারান্টি স্বয়ং কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ আছে কার জীবনে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। আল্লাহ তাআলা বিশ্বনবীর চরিত্রের অন্য জায়গায়ও গ্যারান্টি দিয়েছেন। এই যে গ্যারান্টি পাওয়ার পরেও আমরা কি সে রসুলের আদর্শকে আমাদের জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করতে পেরেছি বলেন? যদি তা পারি, তাহলে আমার মুখে একমাত্র আদর্শের স্লোগান হবে, নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার আদর্শের স্লোগান হবে। কিন্তু আমি যদি আমার মতো আরেকজন সাধারণ মানুষ, যার চরিত্রের কোনো গ্যারান্টি আমার কাছে নাই, তার আদর্শের স্লোগান আমার এই মুখ দিয়ে বের করি, এই মুখ আমি আল্লাহর কাছে গিয়ে দেখাবো কি করে একটু ভেবে দেখেন। আল্লাহ যার চরিত্রের গ্যারান্টি দিলেন তার আদর্শের স্লোগান আসলো না, অথচ দুনিয়ার অন্য কোনো পাবলিকের আদর্শ আমি গ্রহণ করলাম। আমি কথাগুলো কি একেবারেই কাল্পনীয় কল্পনীয় কথা বলছি নাকি বলেন? কাল্পনিক কথা বলছি না, এ সমাজে আছে তো এরকম। আমরাই স্বীকৃতি দিচ্ছি অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এখানে ফুলকে অবমাননা করা হয় কিনা বলেন? ফুল তো পবিত্র, কিন্তু ফুলের মতো চরিত্র এই সমাজের কোনো মানুষের আছে, এই গ্যারান্টি দেব কেমনে বলেন? দেওয়া যায়?
অসম্ভব। আমার প্রিয় ভাইরা, এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বোচ্চ ভালোবাসা প্রদর্শন, এটা কি করতে আমরা রাজি আছি? রাজি আছি? কেউ কেউ রাজি, কেউ কেউ নারাজ নাকি? যদি আমরা সবাই রাজি থাকি তাহলে সেখানেও তো শর্ত সারায়েত আছে। সে শর্ত হচ্ছে আমরা একমাত্র আমাদের নেতা হিসেবে গ্রহণ করব কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই নেতা কি মসজিদের মধ্যে না বাইরে আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মসজিদের মধ্যে মানুষের নেতৃত্ব দিয়েছেন শুধু, নাকি বাইরেও সমাজের মানুষের নেতৃত্ব দিয়েছেন? বলেন। বাইরের বিভিন্ন কর্মকাণ্ডে তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি মদিনা সর্বোচ্চ বিচারালয়ের প্রধান বিচারপতি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, বিচার সালিশ করতেন তিনি। এখন আপনার আমার সমাজের বিচার সালিশ মসজিদের ইমামদেরকে কি ডাকা হয় নাকি বলেন? ওনাদেরকে আলাদা করে রাখা হয়েছে। আমরা পৃথক জায়গায় আছি, আমাদের কাজ হচ্ছে মসজিদের মধ্যে নেতৃত্ব দেওয়া। এখন বলেন, মসজিদের মধ্যে এসে আপনি কতটুকু সময় থাকেন? সারাদিনে পাঁচবারে কতটুকু সময়? জুমার দিন একটু সময় পাই, তাছাড়া আর অন্য দিনে সব মিলাই কি 2 ঘন্টা হবে? পাঁচ ওয়াক্ত নামাজে ঘন্টা 2, এর বেশি কি হওয়ার সম্ভাবনা আছে? বরঞ্চ আরো কম হবে মনে হয়। আপনি 2 ঘন্টা যে মানুষের নেতৃত্ব গ্রহণ করছেন, সেই মানুষ আপনাকে যে নির্দেশনা দিচ্ছে, আপনি সে নির্দেশনা মেনে মূলত যেতে চাচ্ছেন কোথায় বলেন তো? নামাজ পড়ে কোথায় যেতে চান? জান্নাতে যেতে চান। সেই জান্নাতের ডিউরেশন কত? কতদিনের জন্য জান্নাতে যেতে চান বলেন? কোনো ডিউরেশন আছে? কোনো ডিউরেশন নেই। মৃত্যুর পরে যে জীবন শুরু হবে, সেই জীবনের আর কোনো শেষ। আপনি জান্নাতে যদি যান, আমাদের ইমাম সাহেব খুতবা শেষে বলে দেখবেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জান্নাতে আপনি, সরি, জাহান্নামে যদি যান, সেখানে আপনি বাঁচবেনও না, মরবেন না। আল্লাহ বলেন যে জাহান্নামের কথা, বাঁচবেনও না, মরবেন না। তার মানে শাস্তি দিতে দিতে আল্লাহ মনে হয় যে একেবারে শেষ হয়ে গেল, নিভু নিভু প্রায়, আবার কি হবে? জ্বলে উঠবে, মারা যাবে না। আর এইভাবে বাঁচার নাম কি আসলে বাঁচা? বাঁচার নাম তো বাঁচার মতো বাঁচা, কিন্তু সেই বাঁচার মতো বাঁচা কি জাহান্নামে হবে? আবার মৃত্যুবরণ করলো, শেষ হয়ে গেল, শাস্তি আর হলো না, সেটাও কিন্তু হবে না। আমার প্রিয় ভাইরা, তাহলে যে জীবনের সফলতা আর বিফলতা, যে জীবনের শেষ কোনোদিন হবে না, সেই সফলতা বিফলতার জন্যে মসজিদে সময় দিচ্ছেন সর্বোচ্চ 1.5-2 ঘন্টা, আর তার নেতৃত্ব গ্রহণ করছেন ইমামের কাছে। ইমাম চালাচ্ছে কি অনুযায়ী? ইমাম এই অনুযায়ী চলে না অন্য অনুযায়ী চালায়?
জুমার দিন যদি মনে মনে কিরাত পড়ি আপনারা মানবেন? জোহরের সময় তো মানেন, এখন মানবেন না কেন? ইসলাম বলেছে জোহরে কিরাত কি হবে? মনে মনে হবে। আর জুমার কিরাত কি হবে? জোরে হবে। এখন আমি যদি পরিবর্তন করে একদিন পড়ি আপনারা মানবেন? মানবেন না। আপনারা ইসলাম মানতে চাচ্ছেন, ইসলামে আছে, আমি সে অনুযায়ী মানছি। এখন বলেন, এই 2 ঘন্টা ইসলামের এই পদ্ধতি মেনে আপনি আমি যদি মনে করি আখেরাতের চিরস্থায়ী জিন্দেগির সফলতা অর্জন করব, আপনার আমার জীবনের যে বাকি 22 ঘন্টা সময়, 22.5 ঘন্টা সময় থাকলো, প্র্যাকটিক্যাল জীবনে আমরা যে বাস্তব জীবনে যে যদি এই কোরআনের মেসেজ গ্রহণ না করি, তাহলে কি জীবনের সফলতা অর্জন করা সম্ভব হবে নাকি বলেন? 22 ঘন্টা সময় বাইরে, যেখানে ইমামের নেতৃত্ব নেই, যেখানে কোরআনের নেতৃত্ব নেই, সেই জীবন আমরা যদি পরিচালনা করি কোরআনবিহীন, সঠিক ইমামের ইমামতিবিহীন, তাহলে কি আমাদের জীবনে সফলতা অর্জন করা সম্ভব? সম্ভব। আমার প্রিয় ভাইরা, তাহলে বন্ধু হিসাবে গ্রহণ প্রথমে করতে হবে কাকে? আল্লাহকে। শর্ত হচ্ছে আল্লাহকে বন্ধু হিসাবে মানতে গেলে মানতে হবে কি? কোরআন মানতে হবে। এই কোরআন মানা ছাড়া বিকল্প পথে হবে না। এবং রসুলের কথা বলেছি, দ্বিতীয়ত রসুল আমাদের বন্ধু। আল্লাহ রসুল বলেছেন সর্বোচ্চ ভালোবাসা থাকতে হবে কার পরে? রসুলের পরে। রসুলের পরে ভালোবাসা থাকার অর্থ হচ্ছে রসুলকে নেতা হিসাবে গ্রহণ করতে হবে। কি রাজি আছি তো ইনশাআল্লাহ?